তা আমি আপনাদেরকে কয়েকটি বিষয় একটু অবহিত করার জন্য এখন দাঁড়িয়েছি। আমরা দীর্ঘ 17.5 বছর আমরা উন্মুক্ত ময়দানে কোনো কর্মসূচি পালন করতে পারি নাই। আমরা ঘরোয়া পরিবেশে খুবই গোপনে সংক্ষিপ্ত পরিসরে খুব অল্প সময়ে আমরা কিছু কর্মসূচি পালন করেছি। তারপরও আমাদের বিভিন্ন কর্মসূচিতে হানা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, জেলখানায় বন্দি করা হয়েছে। তা আমরা ছিলাম গত আওয়ামী লীগের 15.5 বছর সহ তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2 বছর সহ 17.5 বছর এক ধরনের গৃহবন্দী অবস্থায় আমরা ছিলাম। আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, আমাদের রাজনৈতিক অধিকার হরণ করা হয়েছিল, আমাদের ধর্মীয় অধিকার হরণ করা হয়েছিল, আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সারা বাংলাদেশের সকল কার্যালয়গুলো আমাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ গত 5 তারিখের আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আলহামদুলিল্লাহ আমাদের ময়দান এখন উন্মুক্ত হয়েছে। আমরা উন্মুক্ত পরিবেশে আমরা কাজ করতে চাই, আমরা আর গৃহবন্দী থাকতে চাই না। আপনারা জেনে খুশি হবেন, এই গাজীপুর মহানগর যদিও প্রশাসনিকভাবে 2013 সালে শুরু হয়েছিল, কিন্তু আমাদের সাংগঠনিক কার্যক্রম 2015 থেকে শুরু হয়েছে। আজকে 10টি বছর এই গাজীপুর মহানগরীতে আমাদের সাংগঠনিকভাবে মহানগরীর মাধ্যমে কার্যক্রম চলছে। গাজীপুর মহানগরী গঠন হওয়ার পরে আজ পর্যন্ত আমরা উন্মুক্ত ময়দানে কোনো কর্মসূচি পালন করতে পারি নাই। গাজীপুরের ইতিহাসে, গাজীপুর মহানগরীর ইতিহাসে আমরা প্রথম উন্মুক্ত ময়দানে একটি কর্মসূচি পালন করার কর্মসূচি হাতে নিয়েছি। আগামী 4 তারিখ জুমাবার গাজীপুরের ঐতিহাসিক রাজবাড়ী মাঠে আমরা একটি গণজমায়েত করতে চাই। আপনারা সবাই রাজি আছেন? আলহামদুলিল্লাহ। সেখানে আমাদের এই সমাবেশে মজলুম জননেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য তিনি সম্মতি জ্ঞাপন করেছেন।
গাজীপুরের রাজবাড়ী মাঠে আগামী ৪ তারিখ সকাল 10টায় ঐতিহাসিক রাজবাড়ী মাঠে আমিরে জামাত আসবেন। সেখানে আমরা প্রকাশ্যে উন্মুক্ত ময়দানে গাজীপুর মহানগরীর ইতিহাসে প্রথম আমরা একটি জনসভা করতে চাই। সেখানে আপনারা সবাই যাবেন তো ইনশাল্লাহ? শুধু আপনারা যদি যান তাহলে কি রাজবাড়ির মাঠ পূর্ণ হবে? পূর্ণ হবে না। সুতরাং গাজীপুর মহানগরীর ইতিহাসে আমরা প্রথম উন্মুক্ত ময়দানে একটি সমাবেশ করতে চাই এবং সেই দিন আমরা এই গাজীপুরের রাজবাড়ি মাঠে সহ তার পার্শ্ববর্তী যে রাস্তাঘাট আছে সকল এলাকা আমরা লোকে লোকারণ্য করে দিতে চাই এবং আমরা বুঝাইতে চাই যে গত 15.5টি বছর বাংলাদেশের এই ভূখণ্ড থেকে আমাদেরকে নির্মূল করার জন্য, আমাদেরকে উচ্ছেদ করার জন্য এমন কোনো অপকর্ম নাই যেটা এই বিগত 15.5 বছরের স্বৈরা শাসক করে নাই। কিন্তু আমরা হারিয়ে যাইনি, আমরা নির্মূল হয়নি, বরঞ্চ আমরা একটি অপ্রতিরোধ্য শক্তি হিসাবে বাংলাদেশের জমিনে আবির্ভূত হয়েছি। এটা আমরা আগামী ৪ তারিখে দেখিয়ে দিতে চাই। আমরা দেখিয়ে দিতে চাই আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ। সেটা আমরা আগামী ৪ তারিখের সমাবেশে গাজীপুরবাসী সহ বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই। সুতরাং এই ৪ তারিখের সমাবেশ আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জ এবং গুরুত্বপূর্ণ। এই সমাবেশকে সফল করার জন্য আজ থেকে আমাদেরকে কাজ করতে হবে। আমরা যাব আমাদের বন্ধু বান্ধব, আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী এবং আপামর জনগণকে নির্বিঘ্নে সেই সমাবেশে উপস্থিত করার জন্য আজ থেকে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমরা অতীতে মিছিল করেছি, সমাবেশ করেছি খুব গোপনে, আমরা প্রচার করতে পারতাম না। গোপনে আমরা এক জায়গায় উপস্থিত হয়ে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা সংক্ষিপ্ত পরিসরে একটা ঝটিকা মিছিল করেছি বা সংক্ষিপ্ত একটি সমাবেশ করেছি। তারপরও দেখা যায় পুলিশ হানা দিয়ে সেখান থেকে আমাদের লোকজনকে গ্রেপ্তার করত। কিন্তু আগামী ৪ তারিখ কি সেই ধরনের সম্ভাবনা আছে? সুতরাং আমাদের আর কোনো ভয় নেই, আমাদের আর কোনো দুশ্চিন্তা নাই। আমরা নির্ভয়ে নির্বিঘ্নে আমরা উন্মুক্ত ময়দানে আগামী ৪ তারিখে গাজীপুর মহানগরীর এই ঐতিহাসিক সমাবেশকে আমরা সফল করার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ।
সুতরাং আজ থেকে আপনারা দাওয়াতি কাজ করবেন, আজ থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা ব্যাপক আকারে আপনাদের যার যার মিডিয়া থেকে আপনারা প্রচার করবেন এবং এই ৪ তারিখে আপনারা এই সমাবেশে ব্যাপক জনসমাগম উপস্থিত করার জন্য আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ।